শুধু সাগিরা গুনার ক্ষেত্রে সেগুলি মাফের জন্য দৈনিক কিছু নেক আমলের মাধ্যমে মাফ হয়ে যায়। উজু করলে মাফ হয়, হ্যাঁ, তারপরে নামাজ আদায় করলে মাফ হইল, আর তারপরে রমজান মাসে রোজা রাখলেন, মাফ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। মসজিদে হেঁটে আসলেন, জামাতে আসলেন, অতি কদমে কদমে মাফ হইল। কিন্তু কাবিরা গুনাহ যারা করে, যে কোনো কাবিরা গুনাহ, আল্লাহর হকের ক্ষেত্রে হোক অথবা মানুষের হকের ক্ষেত্রে হোক, যদি হক নষ্ট করে রবের অথবা রবের সৃষ্টির, তাহলে সে হচ্ছে মুজরিম, সে হচ্ছে অপরাধী, সবচেয়ে বড় অপরাধী। যেমনটা বললাম, তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বড় অপরাধী। যারা বড় কাফের, হ্যাঁ, ঈমান ইসলামের বিধিবিধানে যে কোনো কিছু অমান্য করে, অস্বীকার করে, বড় মুশরিক আর বড় মুনাফিক। কারণ এগুলো ছোট আছে, আবার আর একটা ভাগ আছে ছোট কাফের, ছোট মুশরিক আর ছোট, হ্যাঁ, ছোট মুনাফিক। ছোট মুনাফিক ওয়াদা খেলাপি করে, আপনার টাকা নিয়ে টাকা দিব ভাই, দিব দিব, কালকে দিব, ও কাল হয়নি, আপনারা লাগিয়ে দেন ওকে বড় মুনাফিক, আর জাহান্নামের তলায় পৌঁছে দেন। না না না, এ জাহান্নামের তলায় থাকার লোক নাই। তবে ফাসিক, পাপিষ্ঠ মুসলিম, দুর্বল ইমানের মুসলিম, এরকম ছোট শিরক করে, আল্লাহ ছাড়া অন্যের কসম করে নিল, বাপের কসম, মায়ের কসম, দানার কসম, তাই না? তাবিজ টাবিজ করে নিল, হ্যাঁ, হাতে বালা রেখেছে, কিন্তু রক্ষাকারী আল্লাহ মনে করে, ওসিলা মনে করে। এরা ছোট শিরকারী, এরাও শিরক করে, কাবিরা গুনাহ করে, ফাসিক, পাপিষ্ঠ, কিন্তু এরা ইসলাম থেকে বেরিয়ে যায় না। কিন্তু যখন রবের হক দিয়ে দেয়, রবের অসহায় সৃষ্টিকে, মৃতকে সেজদা করে, জীবিতকে সেজদা করে, পীরকে সেজদা করে, মাজারে সেজদা করে, মাজারে খাসি জবাই করে, মোরগ জবাই করে, রোগের আরোগ্য তলব করে, ছেলে মেয়ে হয় না তখন ছেলে মেয়ে কামনা করে, তখন সে বড় মুশরিক হয়ে যায়, সে সবচেয়ে বড় অপরাধী। ইসলামের কোনো বিধিবিধান অস্বীকার করলে, সুস্পষ্ট বিধিবিধান যা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, অস্বীকার করলে সে কাফের, অমান্যকারী। কাফের মানে অমান্যকারী, কাফের কোনো গাল নয়, মানে আর মানে না। মানলে মুসলিম, আত্মসমর্পণকারী, মুসলিমের অর্থই যে মেনে নেই, আর যে মানে না, স্পষ্ট একটা বিধানও যদি না মানে, তাহলে সেই ব্যক্তি কাফের। সবচেয়ে বড় অপরাধী হচ্ছে এই তিন শ্রেণীর মানুষ। আর তারপরে অপরাধী, বেনামাজি অপরাধী, খুনি অপরাধী, হ্যাঁ, জেনাকারী অপরাধী, মদখোর অপরাধী। আমাদের সমাজে সামাজিক অপরাধ জুয়া খেলা, হ্যাঁ, ধর্ষণ করা, আবার সম্মতিতে জেনা হইলে সামাজিক অপরাধ নয় সেটা, বা রাষ্ট্রীয় অপরাধ নয় সেটা, সাবালক সাবালিক, হ্যাঁ, বৈধতা আছে না? না, তাহলে আপনি ইসলামের বিধানকে অস্বীকার করলেন, এটা হচ্ছে কুফরি, বড় কুফরি। এটা কেউ যদি জেনা ব্যভিচারকে দুই ভাগে ভাগ করে তাহলে এটা বড় কুফরি।
এক কথায় যতগুলি কাবিরা গুনাহ আছে, আর 70-এর বেশি কাবিরা গুনাহ আছে, যারাই কাবিরা গুনাহ বড় অপরাধ করে আল্লাহর হকের ক্ষেত্রে অথবা মানুষের হকের ক্ষেত্রে, তারাই হচ্ছে মুজরিম। প্রথম আয়াতে আছে, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন, নিশ্চয়ই অপরাধীরা জাহান্নামের শাস্তি চিরকাল ভোগ করবে যদি ঈমান ইসলাম ভঙ্গকারী বড় অপরাধী হয়। আর কাবিরা গুনাহকারী কিন্তু ইসলামের গণ্ডিতে এখনো আছে, ফাসেক পাপিষ্ঠ মুসলিম, তাহলে চিরকাল মানে দীর্ঘকাল। তাহলে কোরআনের ভাষায় চিরকাল কথাটি দুই অর্থে ব্যবহার হয়েছে, চিরকাল আর খালেদ শব্দটি, খালেদুন খালেদিন, চিরকালের অর্থে ব্যবহার হয়েছে আর দীর্ঘকালের অর্থে ব্যবহার হয়েছে। আর আমরাও নিজের ভাষাতে ব্যবহার করি, যেখানে আমাদের আয়ুর অধিকাংশ সময়টা কাটাই, সেখানে মানুষ বলে চিরকাল তো ওখানেই কাটিয়ে দিল, অথচ সেটা দীর্ঘকাল, চিরকাল নয়। ঠিক ওই রকমই। যাই হোক, আসি এখন জাহান্নামের নামগুলির দিকে। জাহান্নামের বেশ কিছু নাম রয়েছে। কেন এই নামগুলি? কারণ এগুলি হচ্ছে গুণবাচক নাম। জাহান্নামের যে আযাব, আগুনের শাস্তি, তার বিভিন্ন কি রয়েছে, গুণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যকে কেন্দ্র করে সেগুলির নামকরণ হয়েছে। কিন্তু বস্তু হচ্ছে একটি, বিষয় হচ্ছে একটি, সেটি হচ্ছে আগুনের শাস্তি। জাহান্নাম হচ্ছে আগুনের আযাব, যা রব্বুল আলামিন পাপিষ্ঠদের জন্য তৈরি করে রেখেছেন, স্থায়ীভাবে অথবা অস্থায়ী, যেমন গত সপ্তাহে বলেছি।